হ্যালো ফ্রেন্ড, আজকে বানাবো চুষি পিঠে। এখানে নিয়ে নিয়েছি কড়াই, দুই কাপ জল নিয়ে নেব। জলের ভেতর দিয়ে দেবো সামান্য লবণ। জলটাকে ভালো করে জাল করে নেব। এখন দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটি এখন ভালো করে শুকিয়ে নেব জলটা। ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মেখে নেব। এখন চুষি বানাবো। চুষি পিঠে আমি ছোটো একটা লেচি নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে এখানে নিয়ে নিয়েছি একটু চালের গুঁড়ো। এরকম ছোটো ছোটো লেচি করে এইভাবে চুষি পিঠে কেটে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে। আমার চুষি পিঠে বানানো কমপ্লিট। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা ভালো করে জাল করে নেব। এখন চুষি পিঠে দিয়ে দেবো।
এখানে দিয়ে দিলাম দুটো এলাচ। এখন দিয়ে দেবো চিনি। আমাদের চুষি পিঠে হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।